রাইতে সুমন বাড়ি কই আসল সন্ধ্যা।
সুজন দাগো বাড়িতে আমাকে যাওয়ার কথা ছিল, কালকে আছে না আজকে শেষ?
যাওয়া হচ্ছে। কাইলো আছে।
তাহলে কাল যাবেনি আমরা, কালকে যায় দেখা করে আসবি, নাহলে দাদা মাইন্ড করবে।
চাউল তো দেখা যায় না রে, খালি সবজি।
চাউল তো আলাদা, ওই যে চাউল মামা, ওই যে
হ্যাঁ, ও
ঘি কেমন রে?
ভালোটা দিস.
1400 টাকা ওই ঘি, 1400 টাকার ঘি অনেক।
গানটা কেমন? আমাদের তো ভালো,
সমরসের ঘি নাকি?
হ্যাঁ, 1400 টাকার ঘি।
হ্যাঁ,
খুব সুন্দর গিয়ে ভিডিও নেন, জুম করে নিন।
সমরসের ঘি তো এই ভালো। হ্যাঁ নিতেছি।
কাছে যায় শুট কর, একদম কাছে যায় মামা।
কয় কেজি আনছো?
1 কেজি,
1 কেজি। হাফ কেজি না?
হাফ কেজি, এক এক দিকে হাফ কেজি করে দেবো।
না, সমরসের ঘি ভালো।
মোবাইল দিয়ে যাচাই করা যায় না গিটা অরিজিনাল নাকি।
যায়।
রুবেল, 6 কেজি তেল লেখছিলি, 6 লিটার, আর 5 লিটার আনছি, যে ঘি আনছি 1 কেজি দেহা ঠিক আছে, অনেক কমাই দিছি।
ইস্টার্ন বেলা আসছে।
হ্যাঁ দিছি দিছি, আইনে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরা ডি করলে সবজি ওই ডি এই ডি পুরা ডি।
আমার কাছে দেন, আপনার ছবিটা তুলি, আপনার ভিডিওটা নেই, আপনার তো নাই।
বড় ভালো হয় সেই হবে।
দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের নিয়ত ভালো, ভালো হইব। ভাই ভুল হয়ে গেছে, বয় বয়।
বসা হই দিস সাহেব,
বাইরে বেশি করে দিই।
না, আমার তো ভিডিওতে কম থাকি, ভিডিও থাকে আমার
নারকেলের পাতা।
থাকার সুযোগ থাকে।
তেল লাগবে নাকি তেল? তাহলে পেট্রোল একটু হাফ লিটার এনে দেই।
তোমার কাছে কোনো ফুটেজ থাকলে ওটা কাজে লাগবে না। জুম করতে দে,
এই করে ছোট করে না বাবা।
ছোট হয় না তো। এই দে, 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 দে।
হ্যাঁ, নিচে দিয়ে টান দাও তাহলে।
আসেন আসেন।
খাইতে দে।
এক মন চাইলে 1.75 মন সবজি।
সবজি
নিচে ফুলকপি আছে, কি আছে? হ্যাঁ, মিষ্টি লাউ কিনছি আজকের কথা।
নরম নরম।
দেখছ না, এটা ওয়াল পেপারে তো লাগবে রে মামা।
আবার কালকে হাটে নেমে চিন্তা করলাম
হলো বড় হয়ে গেছিল বাইরের ছবিটা।
সবজি তো বেকাতা কিনবো রে, সবজি আপনি পাঁচটা কিনবো মিলে
কেটে দেবেন তুমি।
আপনার মোবাইলটা চেঞ্জ করা লাগবে ভাই, মোবাইলে ছবি আসবে হলো ক্লিয়ার চকচকা।
নরম হবে সবজি।
না, এই মোবাইলের বয়সে তিনবার পানিতে পড়ছে,
আমি তো ফালাই দিছি, আমার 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 এটা ফালাই দিছি, বন্ধ করলাম না আর করবেন।
তারপরেও চালাইতেছি। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আর যে সবজি দিচ্ছে আমরা নরম হইব।
মরিচ কি ছেড়ে দিবে না?
ঘের কুটে গেলে আবার এর কয়টার ভাগ
মরিচ।
ভাই জানিস কিন্তু। আরে বাদলে হইছে একদিকে বাদলে।
আমাকে প্রধান উপদেষ্টা করে।
সুন্দর আয়োজন, তাই না মামা?
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, সবজি খিচুড়ি।
হ্যাঁ, সন্ধ্যা ভালো খাবার আমাদের জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, সন্ধ্যার পরে ইনশাল্লাহ সবাই আমরা একসাথে খাবো।
যে সবজি দিতেছে এই সবজি তো 150 লোকের সবজি আছে, আর শুধু সবজি
ওই ভাই ই কোথা থেকে আসছে?
হ্যাঁ ইসমাইল ভাই, এদিকে আসেন।
ভাই।
ইসমাইল
আসছেন, আপনার ঠিকানা বলেন।
আমি রাজবাড়ি থেকে।
ভালো আছেন না?
জি, আল্লাহর রহমত ভালো আছি।
ওই
আপনার নাম?
আমি ইসমাইল।
ইসমাইল ভাইয়ের সাথে কি আর আগে দেখা হয়েছিল নাকি আমাদের?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
অবশ্যই,
হুম হুম
ওপা, হ্যাঁ দেখা হয়েছে না?
উপার ইপার সব জায়গায় দেওয়া হয়েছে।
হুম।
ঠিক আছে ভাই, আসার জন্য ধন্যবাদ। থাকবেন তো আমাদের সাথে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, কি কয় কিন্তু যদি মারা যেত জানতাম যদি এইভাবে।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, মাথা ঠিক করো, ওই অবস্থায় থাকবো।
মাথা ঠিক করে নি, দাঁড়াও।
মাথা তো ম্যাগনেট, ম্যাগনেট ঠিক করা লাগে না। ঠিক আছে, তো সবাই ধন্যবাদ আজকে।